আমি সবার কাছে দোয়া প্রার্থী। আমি সামনে এই কাউন্সিল, আমি সদস্য জেলা বিএনপির, আমি এই জেলা বিএনপির চোদ্দো তারিখে, এই মাসের চোদ্দো তারিখে কাউন্সিল হবে। এই কাউন্সিলে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দাঁড়াবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আমি খুব নির্যাতিত এবং ত্যাগী একজন কর্মী বলেন আর নেতা বলেন, এই জন্য আমি সবার কাছে দোয়া প্রার্থী। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হইতে পারি। এইটা আমার বক্তব্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শহীদ হয়ে গেলেন, তারপরে আমি অনেকে দল ছাড়ে, অনেকে দল থেকে ইনঅ্যাক্টিভ হয়ে গেলেন, আমাকে দলের দায়িত্ব দিলেন। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে দলে দীর্ঘদিন থাকার পরে ম্যাডাম এখানে আসতেন, বেগম খালেদা জিয়া ম্যাডাম এখানে আসে, রংপুর সার্কিট থাকতেন এবং এখান থেকে আমাকে অনেকখানে ওনার সঙ্গে আমি সফর সঙ্গী হয়েছিলাম। তখন যুবদলের প্রেসিডেন্টের কথা বলছিল, তো তখন প্রেসিডেন্ট ছিল না, ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে আমি ছিলাম যুবদলের। তখন উনি বলল, সার্কিট ভারপ্রাপ্ত সভাপতি না, আপনি সভাপতি, আজকে থেকে বাদল আপনি সভাপতি হয়ে কাজ করবেন, যুবদলের প্রেসিডেন্ট জেলার। তখন থেকে এরশাদ সাহেব আসার আসলেন। আসার পরে আমাকে খুব নির্যাতন করলো যে ওনার দলে নিয়ে যাওয়ার জন্য। আমি ওনার দলে যাইনি, তার বাসা রংপুরে। আমি যুবদলের অ্যাক্টিভ রাজনীতি করছি ওই সময়, নয় বছর আন্দোলন করছি, সংগ্রাম করছি, জেল খাটছি, জেলে ছিলাম। জেলে থাকার পর পরে আমাকে তারপরে এরশাদ পতন হওয়ার পরে যুব আবার বিএনপিতে আমি আসি সরাসরি। বিএনপিতে এসে সাংগঠনিক সম্পাদক হই জেলা বিএনপির। হ্যাঁ, দীর্ঘদিন সাংগঠনিক সম্পাদক হওয়ার পরে তারপর আহ্বায়ক কমিটি হয়েছে। সে আহ্বায়ক কমিটিতে বর্তমানে আমি আহ্বায়ক কমিটির সদস্য। এখন আহ্বায়ক কমিটির সদস্য হিসাবে আমি রাজপথে আন্দোলন সংগ্রাম, তারপরও এই হাসিনা সরকারের আমলেও আমি মামলা খেয়েছি, জেল খাটছি। যেদিন ম্যাডাম যে জেলে যায় সেদিন আমরা এখানে আন্দোলন করছি রাজপথে। এই আন্দোলন করতে যে আমার নামে মামলা হয়েছে, মামলা হওয়ার পরে আমাকে জেলে নিয়ে গেছে। জেলে তিন মাস চার মাস জেলে ছিলাম। তার আগেও আমি জেলে ছিলাম। হাবিব নবী খান সোহেল যখন এখানে যে সেক্রেটারি ছিলেন, ওই সময় আমাকে আন্দোলন করতে যায় হাবিব নবী খান সোহেল সহ আমাদের অনেকের নামে মামলা হয়েছিল। আমি দীর্ঘ বছর আমি এই বাসায় থাকতে পারিনি। ওই এরশাদের আমলে, ওই স্বৈরাচার এরশাদের আমলেও থাকতে পারিনি, স্বৈরাচার হাসিনার আমলেও আমি এই বাড়িতে ঘুমাইতে পারিনি। আমি বিভিন্নখানে আমাকে থাকতে হয়েছে এবং মামলা, হামলা এবং জেল জুলুম দীর্ঘদিন থেকে আমি আমার উপরে নির্যাতন অবস্থা, আমার ফ্যামিলির উপরে বন্ধ নির্যাতন হয়েছে। আমার আমাকে পাইনি, আমার বড় ভাইকে নিয়ে গেছে, নিজে জেলে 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 মামলা দিয়ে জেলে থুয়েছিল। জুলাই আন্দোলনে জুলাই আন্দোলনে বাড়িতে থাকতে পারিনি।
এবং আমাকে ধরার জন্য খুব চেষ্টা করছিল হাসিনা সরকার, অনেক মামলাও দিয়েছিল। আমি মামলা নিয়েও আমি রাজপথে ছিলাম এবং আমি লাখু আমাদের নেতা এবং সাইফুল আমাদের নেতা, ওনারা ওনাদের লাখুর নামে দশ বছর জেল হয়েছিল, উনিও সরেছিলেন, উনিও ওখান থেকে আমাকে মোবাইল করছে, মোবাইল করতেন। আর আমি জুলাই আন্দোলনে রাজপথে আমি থেকে আমি আন্দোলন করেই আমি বাসায় থাকতে পারিনি, তারপরেও আমি রাজপথে আন্দোলন করছি এবং মামলা খেয়েছি, জেলও খেটেছি। আর এই এই স্বৈরাচার আগস্টে পাঁচই আগস্টে শেখ হাসিনা পালে যাওয়ার পর তারপরে আমরা বাসায় ফিরছি ভাই ভাইরা আমার। এই জন্য আমার উপরে আমার এই চব্বিশ নম্বর ওয়ার্ডে যত ছেলেপেলে আছে, যুবদল, আমার আমার ভাই ভাইস্তা যারা আছে সবাইকে নিয়ে আমি রাজপথে ছিলাম। আমি রাজপথ থেকে আমি সরিনি, আমি আন্দোলন করছি। সবাই জানে রংপুর জেলার সব বিএনপি অঙ্গ সংগঠন এবং সমস্ত পাবলিক জানে যে আমি রাজপথে কী আন্দোলন করেছি। আমি গুলির ভয় করিনি, আমি মরণের ভয় করিনি, আমি রাজপথে থাকে আমি এই স্বৈরাচার বিরুদ্ধে স্বৈরাচারকে হারিয়ে তারপর ঘরে ফিরেছি ভাই আমার। আমি শান্তিতে আছি, এখন ঘুমাইতে পারি, বাসায় এখন ঘুমাইতে পারতেছি, এইটাই আমার শান্তি।